ভাবী হুম তো রাসলাম তোমাকে হলুদ লাগায় দিতে কিন্তু একটা তো সমস্যা আছে মানে ওয়েলকামই তো হইল না আসছি খুব কমতি কমতি নাই চাচি আছে মামি আছে খালু আছে খালা আছে বোনও নাই নাই ভাবী আসলে আগে ছোট পরিষ্কার করে আসা উচিত কিছু বললাম এখন তো আমাদের কিছু পিছনে সুন্দর একটা পুকুর আছে পুকুর অপেক্ষা করতেছে আসলে তোমার এই দল বল সব নিয়ে পুকুরে সুন্দর করে একটা জাল দাও দেখবা পুকুর থেকে সুন্দর একটা মৎস্য কুমারী বের হবে ভাই ব্রাদার জি ভাই ভাবি বলেছে কি বলেছে আমাদেরকে পুকুরে গিয়ে ঝাঁপ দিতে ঝাঁপ দিলে কি হবে ঝাঁপ দিলে জিনিস বের হবে কে জিনিস বের হবে

সত্যি দেখতেছি না স্বপ্ন দেখতেছি বলতো তুই আমাকে দেখছিস বোকা তুই না একটা শয়তান এই তুই না বলি তুই আসতে পারবি না হ্যাঁ সারপ্রাইজ দিতে চেয়েছিলাম তাই বলিনি কেন দেখেন আমি যদি দক্ষিণ মেরুতেও থাকতাম তোর মিস আচ্ছা যা উপরে যা উপরে গিয়ে ভালো করে ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে হলুদ কি চোখে গেছে তোর আমি অলরেডি রেডি আর কত রেডি হবো আমি পার্লার থেকে রেডি হয়ে একদম ভাবে সুন্দর করে এসেছি তোর বিয়ে বলে কথা আমার কোনো রেস লাগবে না কোনো রেডি হওয়া লাগবে না সেসিটি ন সরেন আমার দেবর তোর দুলা ভাই ছোটো ছিলাম না কিন্তু মানে এখন খুব ভালোই আছি মানে এত সুন্দর পরিবেশ আবহাওয়া লাইট সব কিছু সবকিছু মিলায় নাইস